সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে Maspia veterinary পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো, স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এই মেডিসিনটি হচ্ছে জেন্টামাইসিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক ইনজেকশন। এই অ্যান্টিবায়োটিক ইনজেকশনটি আপনি আপনার পশুতে কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কোন কোন রোগ হলে আপনি এটা ব্যবহার করতে পারবেন এবং আপনার পশুতে ব্যবহার করলে কি কি সাইড এফেক্ট হতে পারে অথবা প্রেগনেন্সি পশুতে এটা ব্যবহার করা যাবে কিনা, আমি বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি আশা করছি আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর কথা না বাড়িয়ে এবার যাচ্ছি মূল প্রসঙ্গে। তো প্রিয় বন্ধুরা, জেন্টামাইসিন গ্রুপের এই ইনজেকশনটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে দ্রুত কাজ করে। তাছাড়া এটা আপনার পশুতে যদি কোনো ধরনের চোখের সমস্যা হয় বা চোখের ছানি পড়ে অথবা যে চোখের যে কোনো ধরনের সমস্যা হয়, তাহলে আপনি জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশনটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি আপনার পশুতে যদি দেখেন কানে কোনো সমস্যা হয়েছে অথবা কানে কোনো ইনফেকশন হয়েছে, তাহলেও আপনি আপনার পশুতে এই জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশনটি ব্যবহার করতে পারবেন। এরপর আপনি যদি আপনার পশুতে মূত্রথলিতে বা অথবা মূত্রনালীতে যদি কোনো সমস্যা দেখেন বা ইনফেকশন হয় বা প্রস্রাবে ইনফেকশন হয়, সেক্ষেত্রেও আপনি এই জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশনটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও প্রিয় বন্ধু, আপনি যদি আপনার পশুতে যদি দেখেন কাটা ঘা শুকায় না অথবা দীর্ঘদিন ধরে এটা ওষুধ দেওয়ার পরেও বা ঔষধ খাওয়ানোর পরেও বা মেডিসিন দেওয়ার পরেও যদি এটা না শুকায়, সেক্ষেত্রে আপনি এই জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশনটি প্রয়োগ করতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি প্রিয় বন্ধু, আপনি আপনার পশুতে কোন কোন ক্ষেত্রে এই জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশনটি ব্যবহার করা উচিত নয়। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনি আপনার পশুতে যদি প্রেগনেন্ট হয়, আপনার পশু বা গরু এবং ছাগল যদি প্রেগনেন্ট হয়, তাহলে এই জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশনটা না দেওয়াই ভালো। তাছাড়া আপনার পশুর যদি তাপমাত্রা স্বাভাবিক না থাকে, যেমন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে যদি বেশি থাকে কিংবা জ্বর থাকে, তাহলে এই জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশনটা না দেওয়াটাই ভালো। এই জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশন দেওয়ার সময় অবশ্যই আপনি আপনার পশুর তাপমাত্রা মেপে নেবেন, আপনার পশুর তাপমাত্রা স্বাভাবিক আছে কিনা সেটা দেখে নেবেন। যদি স্বাভাবিক থাকে তাহলে আপনি এই জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশনটি প্রয়োগ করতে পারবেন। এছাড়াও আপনার পশুর যদি কোনো অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি এই জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশনটা না দেওয়াটাই ভালো। এবার জানিয়ে দিচ্ছি প্রিয় বন্ধু, আপনি আপনার পশুতে এই জেন্টামাইসিন গ্রুপের ইনজেকশনটি কোন জায়গায় ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন। আপনি আপনার পশুতে এটা আইবিও দেওয়া আছে, আইএমও দেওয়া আছে, আপনি মাংসও ব্যবহার করতে পারবেন এবং শিরাতেও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এবার জানিয়ে দিচ্ছি পরিমাণটা। আপনি আপনার পশুর প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য আপনি এটাকে 1 ml হিসেবে ব্যবহার করবেন। আপনার পশুর যদি ওজন 50 কেজি হয়, সেক্ষেত্রে 5 মিলি করে গভীর মাংসে পুশ করে দিবেন। আর যদি 100 কেজি বডি ওয়েটের হয়, সেক্ষেত্রে আপনি 10 মিলি করে গভীর মাংসে প্রয়োগ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।